আপনার নাম মাস্তারা? Dinajpur থেকে তো দূরেই, ঢাকা থেকে অনেক দূরে। হ্যাঁ,
তারপরে আমি 6টা 7টা এইভাবে করতে এখন আমি প্রায় 60-70 হাঁস রান্না করি।
এখন প্রতিদিন?
এখন রান্না আমার ছেলে শুক্রবার ছুটির দিন ওই দিন 100 করে করি।
হ্যাঁ, শুক্রবার ছুটির দিনে 100 হাঁস এইখানে রান্না করা হয়, বিক্রিও হয়ে যায়। এই হচ্ছে গিয়ে বাটি।
এক বাটি মাংস দু প্লেট যদি ভাত দেওয়া যায়, তরকারি দেওয়া কতগুলো খেতে পারে স্যার?
হ্যাঁ, এই এক বল হাঁসের দাম ১৫,০০০ টাকা। এই ১৫,০০০ টাকার হাঁস খাবা তোমরা?
ধর না ভাই, খানা ভাই, খাই দেখ না,
হ্যাঁ ধরলাম। হায় রে, খাইতে বলতেছে, খাবো।
খান বিসমিল্লাহ করে দেখা যাক।
বিসমিল্লাহ। ধনিয়া পাতা ভর্তা, বেগুন ভর্তা, শাক, এটা তিসি ভর্তা, এটা ছোট মাছ, আনলিমিটেড ভাত। মশলার তুলনায় তেলের পরিমাণ অনেক বেশি। এইবার ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই যে দেখেন সামনে একটা কাকতারুয়া আছে, আমরা দুইজন কাকতারুয়া ছিলাম, আমরা হাত নামায় ফেলছি, কিন্তু সামনের কাকতারুয়া হাত নামায় না। সরিষা খেতে যদি কাক চলে আসে তাইলে কি হবে? যাই হোক, আমরা এই মুহূর্তে কোথায় আছি ওমর? আমরা কোথায় আছি?
কোথায় আছি?
কোথায় আছি? কোথায়?
কি Dinajpur.
Dinajpur. Dinajpur আছি আমরা। হায় হায় রে, আমরা Dinajpur এ আছি। Dinajpur এ আমরা সর্ষে ক্ষেত এবং ধান ক্ষেতের মাঝামাঝি পর্যায়ে অবস্থান করছি। আমরা তিন মামা ভাইগনা আজকে সূর্যের দেখা পাই নাই, তারপরেও আমি সানগ্লাস পরছি, কারণ সানগ্লাস দেখা যদি সূর্য কয় যে সানগ্লাস পরছিস দাঁড়া আমি আইতাছি, এই জন্য পরছি, কিন্তু মনে হয় না আসবে। ঠিক আছে, যাই হোক, আমরা কোথায় যাব? কি খাইতে যাব? হাঁস। হাঁস হাঁস খাইতে যাবা? শিওর? Pack pack. চলো তাহলে। আজকে আমাদের গন্তব্য বিরলের ভাবির হোটেলে, Dinajpur এর বিরলের বিখ্যাত ভাবির মোড়ের ভাবির হোটেল।
আমরা চলে আসছি ভাবির মোড়ে। ভাবির মোড় ব্যাপারটা আসলে কি, Dinajpur এ এই মোড় শব্দের ব্যবহার বেশি। যেমন অনেক জায়গায় গলি শব্দের ব্যবহার বেশি, অনেক জায়গায় মানে এক এক জায়গায় এক এক রকম থাকে আর কি। কোনো জায়গায় হচ্ছে গিয়ে পয়েন্ট শব্দের ব্যবহার বেশি, যেমন সিলেটে গেলে আপনি পাবেন আম্বরখানা পয়েন্ট, অমুক পয়েন্ট, তমুক পয়েন্ট। ওই রকম Dinajpur এ বিভিন্ন মোড় আছে, যেমন চারুবাবুর মোড়, রায় সাহেব মোড়, হ্যাঁ, ভাবির মোড়। ভাবির মোড় কেন নাম হয়েছে? ভাবির মোড় নাম হয়েছে এখানে অনেকগুলা ভাবির হোটেল। এখানে প্রথমে আছে ১ নং লিপি ভাবির হোটেল, হ্যাঁ, এইটা আছে। এরপরে আমরা যদি একটু সামনে হাইটে যাই তাইলে আমরা দেখতে পারবো হচ্ছে বেলি ভাবির হোটেল, ১ নাম্বার বড় ভাবি, ঠিক আছে, লেখা আছে ওই যে দেখেন। এরপরে হাতের ডান দিকে দেখেন লেখা আছে ১ নং প্রথম বড় রাজিয়া ভাবির হোটেল, হ্যাঁ। এরপরে লেখা আছে রানীঘাটের প্রথম ঐতিহ্যবাহী জনপ্রিয় হাঁস মাংসের হোটেল। এরপরে লেখা আছে প্রথম ১ নাম্বার মেরিনা ভাবির হোটেল। মানে সবাই প্রথম হওয়ার জন্য কীরকম একটা প্রতিযোগিতা শুরু করছে দেখছেন। কিন্তু যে আসলে প্রথম সে কোনো প্রতিযোগিতার মধ্যে যায় নাই। হ্যাঁ, তার হোটেলের নাম হচ্ছে মাস্তারা ভাবির হোটেল, ভাবির হোটেল ১। আর কিচ্ছু লেখা নাই, প্রথম বা ইয়ে এগুলা কিছুই লেখা নাই। আসসালামু আলাইকুম, Thank you.
ভিডিও আমি দেখি।
ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমার বাসা বিরলে।
বিরলেই, বিরল থেকে আসছেন। ভাবি ভালো আছেন? আপনিই ভাবি?
জি, আমি
আপনার নাম মাস্তারা? মাস্তারা ভাবি। এই ভাবেই প্রথম এইখানে শুরু করছিলেন। আসেন আমরা একটু দেখি এখানকার খাবার ভালো না আপু? আপনারা খাইলেন মাত্র। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আসেন ভাবি, আসেন না, আপনার সাথে একটু কথা বলি। আমরা কত মানে আঁকা বাঁকা মেঠো পথের মধ্যে দিয়ে আপনার হোটেলে খাইতে আসলাম। Dinajpur থেকে তো দূরেই, ঢাকা থেকে অনেক দূরে। হ্যাঁ, Dinajpur থেকেও প্রায় কত কিলো?
জি জি, Dinajpur থেকে 26-27 কিলো।
26-27 কিলো। কিন্তু অনেক মেঠো পথের মধ্যে দিয়ে আসতে হবে। এইটাই আপনার স্পেশাল হাঁসের মাংস না?
জি,
কি এমন আছে এই হাঁসের মাংসের মধ্যে?
আলহামদুলিল্লাহ, যা মশলা দিয়ে রান্না করে তাই আছে।
কতদিন হয়েছে শুরু করছেন?
আমার প্রায় 20 বছর হয়ে গেল।
প্রায় 20 বছর। আর এইসব হোটেলগুলো
এলা দেখা দেখি পরে পরে নাগানাগি হচ্ছে আর কি, 5-7 বছর পরে।
তাও কি 5-7 বছর পরে এগুলা হয়েছে?
হ্যাঁ, আমি একাই যাবজ্জীবন আমি 10 বছর আছি।
বুঝতে পারছি।
তারপরে রাবার ড্রাম ব্রিজ যখন হয়ে গেল তখন এলা সব একটা একটা ছড়িয়ে পড়লো।
আচ্ছা, এখানে যখন ব্রিজ হয়ে গেল তখন এখানে আরো ছড়াইছে।
হ্যাঁ, আর আমি যখন ধরছিলাম দোকান তখন মাঝে লোকা চালাচ্ছিল ঘাটে।
তাই? আচ্ছা, আপনি যখন দোকান দিছেন তখন এই মাংস কয় টাকা প্লেট বিক্রি করতেন 20 বছর আগে?
জি দাদা, যখন আমি প্রথমে দোকান ধরি তখন আমার এনে কোনো কিছু নয়, মুরুম জায়গা, তো শাক ভাত ভর্তা ভর্তি দিয়ে আমি পেট চুক্তি 10 টাকা করে খেলেছি।
হ্যাঁ জি। আচ্ছা, 10 টাকা দিয়ে হাঁস দিয়ে?
না, খালি ভাজি ভর্তা এভাবে খেলেছি।
আচ্ছা, তখন হাঁস ছিল না ভাবির হোটেল, কিন্তু তখন ভাজি ভর্তা এগুলা সবকিছু দিয়ে 10 টাকা দিয়ে খাওয়াইছে।
তো জি না, হাঁস ছিল না, ভাজি দিয়ে খেলেছি এগুলা। আস্তে আস্তে দূরের লোক আসে, কয় যেখানে কি পাওয়া যায়, চা বিস্কুট ভাত আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন কয় যে ভাত কি দিয়ে খেলাম, কয় যে সবজি দিয়া, কয় যে মাংস কি রাঁধতে পারেন? আমি মজা করে আমি হাঁসের মাংস রাঁধতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বউ মানুষ বলতেছি, কিন্তু বউ মানুষ বলছে যে আমি হাঁসের মাংস রান্না করতে পারি। তো তাই না তো হ্যাঁ।
আচ্ছা। হ্যাঁ
তখন ওই তো অফিসাররা বলছে যে আজ হাঁস রান্না করে আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি 2টা হাঁস রান্না করে দিলাম, খাইলো, বলছে খুব মজা। তারপরে বলছে আর 6 জন ধরে এসছে, বলছে আজকে রান্না করে আজকেও খাবো হাঁস।
হ্যাঁ। হাঁস। হ্যাঁ।
তো তারপরে আমি 6টা 7টা এইভাবে করতে এখন আমি প্রায় 60-70 হাঁস রান্না করি।
এখন প্রতিদিন?
এখন এটা রান্না, ওই যে রান্না প্রতিদিন।
প্রতিদিন
আর না আল্লাহ তাহলে শুক্রবার ছুটির দিন ওই দিন 100 করে করি।
হ্যাঁ, শুক্রবার ছুটির দিনে 100 হাঁস এইখানে রান্না করা হয়, বিক্রিও হয়ে যায়। আর রেগুলার ডেতে 60 থেকে 70টা হাঁস। আচ্ছা, আপনার হাঁসে এইখান থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আমি জানি না।
হ্যাঁ, ডেলি করে
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর একটা সুগন্ধ আসতেছে। হ্যাঁ, কত করে বাটি নেন?
250 প্যাকেজ।
250। 250।
ভাত দেবো, শাক দেবো, ভর্তা দেবো, যা লাগে 5-7 রকমের আইটেম সব মিলে
হ্যাঁ, 5-7 রকম আইটেম দিবেন। হ্যাঁ, পেট চুক্তি 250 টাকা।
250। হ্যাঁ, 250।
হাঁসও কি যত খুশি?
না, হাঁস দিব, হাঁসের পর আনলিমিটেড ভাত, ভাত ভর্তা এগুলা দেবো।
আপনি ভাবি আমরা দেবর। আপনি যদি আমাদের হাঁস আনলিমিটেড না দেন তাহলে কেমনে হবে কি?
আমি এক বাটি যদি দিই অত আসুদা হয়ে যাবে খেতে, আর লাগবে না তোমাকে।
এক বাটি দিলেই খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, যখন উঠাবো তখন দেখাই দেবো।
কয় টুকরা দেন এক বাটিতে? হ্যাঁ, দেখান তো একটু, আমরা একটা একটা বাটি একটু দেখি একটু। হ্যাঁ, কিরকম উঠানো হয়। আচ্ছা,
এই যে বাটি,
এই হচ্ছে গিয়ে বাটি।
এক বাটি মাংস দু প্লেট যদি ভাত দেওয়া যায়, তরকারি দেওয়া যায়, কতগুলো খেতে পারে স্যার?
হ্যাঁ, সে ঠিক আছে। না, মাংস কিন্তু অনেক বেশি, আপনি গুনে দেন না?
আমি গোনাগুনি নাই না,
গোনাগুনি নাই, মানে তাও তো 7-8 টুকরা 10 টুকরা উঠে যায়।
যা যেটুকু দিয়ে ওইটা মন ফিরে যাবে খাইতে।
10 টুকরা হবে। এগুলা এগুলা কি হাঁস?
দেশি হাঁস
দেশি হাঁস, কিন্তু চাষের হাঁস।
না বলতে পারবো না, গ্রাম থেকে নিয়ে আসি। গ্রামে তখন বাচ্চা কিনে তো চাষ আছে, আবাদ হচ্ছে না, চাষের মনে করে দেশি হাঁস তো পাওয়া যাচ্ছে না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। আর বুঝতে পারছি। আর এই হাঁস ছাড়া কি আছে?
হাঁস মুরগি আছে, মাছ আছে।
সেগুলোও কি ওই 250 টাকার প্যাকেজে দিয়ে দেন?
না না, এগুলা এই যে শাক, এই যে ধনিয়া পাতা, হাঁস, মুরগি ওইটা, আবার দেশি দেশি ব্রয়লার,
আচ্ছা, শাক আর ধনিয়া পাতা, মুরগি। মুরগি কি মুরগি? ব্রয়লার মুরগি আছে। আচ্ছা, দেশি মুরগিও নাকি আছে।
হ্যাঁ দেশিও আছে।
দেশি কোনটা?
এই যে না দেশি, এই যে বেগুনের ভর্তা, এই যে তিসির ভর্তা, তিসি ভর্তা,
মানে পাকিস্তানিটা, একবারে পিওর দেশি। বেগুনের ভর্তা, কি ভর্তা? তিসি ভর্তা, তিসি ভর্তা। আচ্ছা আচ্ছা। আর ভাত আনলিমিটেড, ভাত আনলিমিটেড, বুঝতে পারছি।
আলুর ভাত।
আরো অনেক ভাবির হোটেল আছে আশেপাশে। হ্যাঁ, তবে হ্যাঁ সবাই ভাবি, তবে সে হচ্ছে গিয়ে ওই যে সবাই যেমন নামের আগে এক নাম্বার লিখে রাখছে, প্রথম লিখে রাখছে, উনি লিখে নাই, কিন্তু উনি প্রথম।
দাদা
উনি এক নাম্বার কিনা জানি না, কিন্তু উনি প্রথম, এইটুকু আমরা বলতে পারি যে উনি প্রথম। এবং আমরা ঢাকা থেকে এইখানে আসছি, ঢাকা থেকে প্রায় 400 কিলোমিটার দূরে আমরা আসছি এই ভাবির হোটেলে খাওয়ার জন্য।
মানুষের লোক জানে
তো আমরা মনে হয় ঠিকঠাক জায়গাতে আসছি। আপনারা বাকিটা কমেন্টসে জানাবেন। তাহলে ভাবি দেন আমাদেরকে, আমরা তিনজন বসতেছি।
বসেন ভাই, আপনাকে নাগা
হ্যাঁ, তিনজন বসে আমরা এখানে হাঁস দিয়ে ভাত খাবো নাকি মুরগি? হাঁস।
দাদা তোমার টাকা
তুমি হাঁস। হাঁস। ভাবি, যদি আমি এই বলটা ধইরা নিতে চাই
জি পুরাটাই
পুরাটাই,
দাম কত লাগতে পারে তাই বলছেন না?
হ্যাঁ হ্যাঁ,
না ভাই, ওইটা আমি আইডিয়া করতে পারবো।
কোনো আইডিয়া করতে পারবেন না। তাও এই জায়গায় হাজার দশেক টাকার হাঁস আছে।
দলসে ধরে ওজন করে কতটুকু হতে পারে?
হ্যাঁ, 8-9 কেজি,
1500 টাকা, 15,000।
15,000। এই এক বল হাঁসের দাম 15,000 টাকা। এই 15,000 টাকার হাঁস খাবা তোমরা? খাবা? কিনে নিবো এটা পুরাটা? হ্যাঁ, আরে আদলা,
নাই নাই, খাওয়া শেয়ানা লোক নাই তো,
হ্যাঁ, খাওয়ার তুমি খাইতে পারলে আমি কিনতে পারবো। বলো খাইতে পারবা কিনা?
খাইতে পারবো না, পারবো না।
পারবা? খাইতে পারলে আমি কিনবো। 15,000 টাকা কোনো ব্যাপার না, আল্লাহর রহমত ইনশাআল্লাহ। আচ্ছা ভাবি, আপনি আমাদেরকে 250 টাকা করেই আগে তিনজনকে দেন, ঠিক আছে?
বসেন,
তিনজনকে দেন। আপনার হাঁসটা পরিষ্কার করে কে?
লোক আছে, মহিলার আছে 10 জন, ওরা না চামড়া ফেলে খাওয়া যায়, চামড়াই তো মজা।
চামড়াটা, চামড়া আছে? আচ্ছা, চামড়ায় কোনো ইয়ে থাকে না তো?
ধুয়ে দেখ,
না, নাই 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 নাই, না না, হ্যাঁ ধরলাম।
ধর ধর না ভাই, খানা ভাই, খাই দেখ না,
হ্যাঁ রে, খাইতে বলতেছে, খাবো।
খান বিসমিল্লাহ করে দেখা যাক।
বিসমিল্লাহ। হুম হুম,
ধর
এটা কি?
মাংস।
খাই দেখ আরো
না না আর খাবো না, আপনি এই যে খাইলাম।
একটা খাই দেখ, চামড়া খাইছি, জিভে কাটা করছে।
না ভালো, কোনো ওরকম কিছু নাই, দেখে গেছি। দেখেন আমাদের সামনে খাবার চলে আসছে। এই যে এক বাটি হাঁসের মাংস, এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, বেগুন ভর্তা, শাক, এটা তিসি ভর্তা, এটা ছোট মাছ, আনলিমিটেড ভাত। হ্যাঁ, এগুলা তিনজনের করে কিন্তু এখানে, এগুলা তিনজনের জন্য। আর এগুলা হচ্ছে গিয়ে এক এক জনের জন্য এক এক প্লেট। এই যে ওমরের প্লেট, এটা আমার প্লেট, এটা ওসমানের প্লেট, আর আনলিমিটেড ভাত। ঠিক আছে, চলেন শুরু করি তাহলে। কি দিয়ে শুরু করা যায়? বেগুন ভর্তা। বেগুন ভর্তার উপরে কিছু আছে শুরু করার মতো? এইখানে দিব বেগুন ভর্তা, খাবা? ওসমান হাঁস নিয়ে নিচ্ছে। ওসমান বেগুন টেগুনের ধার ধারে না, ওসমানের হাঁস পছন্দ। দেখি খেয়ে দেখি বেগুন ভর্তাটা। বিসমিল্লাহ। মিষ্টি বেগুন ভর্তাটা, ঝাল আছে কিন্তু বেগুনটা মিষ্টি। একটু বেশি প্লেন, পেঁয়াজ দিছে বলে মনে হয় না, পেঁয়াজ নাই। ভর্তা না বললে বেগুনের ঘন্ট টাইপের বললে ভালো হয়। ভাতটা কিন্তু ভালো, গরম এবং শক্ত না। হোটেলের ভাত, কিছু কিছু হোটেলের ভাত অনেক শক্ত হয়, ওই ব্যাপারটা নাই। আচ্ছা, এটা তিসি ভর্তা, একটু খাই। এইটা আবার কাঁচা পেঁয়াজ দিয়ে করছে, দেখেই বোঝা যাচ্ছে।
দিছি, চামচ দিছি। আর কাটা মাছটা মজা আছে, খাবি একটা।
এটা অনেক মজা, কিন্তু সবাই খাইতে পারবে না। অনেক মজা। আরেকটু নেই। খাবার কিন্তু এখানে আনলিমিটেড, যত খুশি তত খাইতেই থাকেন, কোনো অসুবিধা নেই। এই যে কাঁচা পেঁয়াজ, তুমি কি শাক? শাকটা কেমন?
কি শাক সেটা তো জানি না, মনে হয় লাউ শাক।
এটা কি এ ভাবি, এটা কি শাক? সরিষা শাক। এটা হচ্ছে সরিষা শাক। যেই খেতে আমরা ছিলাম সেই ক্ষেতের শাক, সরিষা শাক। এত স্বাদ কেন? আপনিও ভাবি? তাহলে? ও, আপনি ভাবির দলীয় লোক। এটা হচ্ছে ছোট মাছ। এখানে কিন্তু তিনজনের পরিমাণ ছোট মাছ আছে, কিন্তু আমি একাই তো নিয়ে নিচ্ছি, কারণ এরা ছোট মাছ খায় না। আর মাছগুলো আমার পছন্দের মাছ। এখানে খল্লা আছে, মিলানো আছে, তবে খল্লার পরিমাণ বেশি। মাছ সেই নদীর মাছ, নদীর ছোট মাছ। মাছটা নদীর ফ্রেশ, রান্নাটাও ভালো হয়েছে। ভর্তা জাস্ট টেস্ট। এটা সেই। এ হচ্ছে হাঁস, দেখছেন কত হাঁস, আবার গেটিস দিছে, কিন্তু কলিজা আছে। হাঁসের কলিজা I don't like. অনেকগুলা কলিজা দিছে। তেল, ওমর কি তেল দিয়ে খাইছো? হ্যাঁ,
তেল ঝোল মিলানো।
আমিও নিচ্ছি একটু, দেখা যাক। তেল বুঝেই খাইতে হবে আসলে, তেলটা বেশি। হ্যাঁ, মশলার তুলনায় তেলের পরিমাণ অনেক বেশি। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আহামরি কিছু না।
ধরেন যাদের বাসায় হাঁস কোটা বাসা রান্নার মতো লোক নাই, তাদের জন্য এটা একটা হ্যাভেনলি ফুড। এর চেয়ে মান্নান হোটেলের হাঁসের মাংস ভালো, লক্ষ্মীতলা, ওটা বেশি মজা, তাই না? এটাও মজা। এটার হাঁসটা আবার সিদ্ধ হয়েছে ঠিকঠাক, ওই দিক দিয়ে হাঁসটা মজা, কিন্তু মশলায় মজা কম। আমি আসলে তেল পাইছি বেশি, এইটাই সমস্যা। ঝাল আছে মোটামুটি, খুব বেশি না, আহামরি ঝাল না। দেখেন মাংসটা দেখেন ভেতরে। তবে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এখানে মাংসের পরিমাণ অনেক, ঠিক আছে? এভাবেই
এটা নে রান্না
নিব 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 নিব, অসুবিধা নেই।
শাক কই খাইছি
শাক খাইছি, শাক খাইছি।
খাইছি
হ্যাঁ ভাবি, মশলা দেয়া যায়, শুধু মশলা, তেল ছাড়া শুধু মশলা দেন তো একটু, তাহলে আসল টেস্টটা বোঝা যাবে।
এই যে নাও।
হ্যাঁ এই যে মশলা দেয়া হচ্ছে, মশলার সাথে উনি আবার দেওয়ার সময় উনি খুব দিলদার মানুষ।
দিছে থোড়া দিছে, আমার কাছে মনে হচ্ছে মশলা দেয় না, থোড়া দিছে,
কি দিছে? থোড়া, দেখে মনে হচ্ছে থোড়া দিছে। এই যে থোড়ার একটা পিস তো আমি নিয়েও নিলাম। আমি মশলাটা নিলাম কারণ হচ্ছে গিয়ে মশলার টেস্ট বোঝার দরকার আছে। এটা কি?
কোন এক মশলা হবে। এখন তো আবার মশলার শেষ নেই।
না না, সেই সব না, ওটা তেজপাতার ইয়ে হইতে পারে। এইবার ঠিক আছে, এইবার মন্নান ফেল। এবার বলো কোনটা ভালো লাগছে? মন্নান না এটা? এইটা। এবার এটা ভালো লাগছে, তার মানে মশলাটা এখানে মজা, কিন্তু মশলাটা চায় নিতে হবে। এইবার ঠিক আছে, এইবার আপনারা আসতে পারেন হাঁস খাইতে, কিন্তু বলবেন যে ভাই তেল কম মশলা বেশি।
গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাই নিয়েন হাঁস খাওয়ার আগে, ঠিক আছে? মনে থাকবে তো? আর ভাবির নাম কি? মাস্তারা। মাস্তারা। তেল যদি কমায় নেন, মশলাটা যদি একটু বেশি পাওয়া যায়, তাহলে এটা রেটিং 10-এ 9। আর যদি মশলা না পাওয়া যায়, শুধু তেল আসে আর মাংস আসে, তাহলে এটা রেটিং 10-এ 6। ওকে। আর যদি এখানে আসেন সেক্ষেত্রে প্রথম দিন চেষ্টা করেন, মানে প্রথমবার এখানে যখনই আসবেন এই মাস্তারা ভাবির হোটেলে খাওয়ার জন্য। দ্বিতীয়বার যদি আপনার মনে হয় যে না অন্য হোটেলগুলো আমি একটু টেস্ট করি, সেক্ষেত্রে সেটা সেকেন্ড টাইম, ঠিক আছে? এটা কিন্তু বেস্ট। আমরা কয়েকটা দোকানে জিজ্ঞেস করে নিচ্ছি, মুদি দোকান, আশেপাশের দোকান, আশেপাশের লোকজন জিজ্ঞেস করেই তারপর এখানে ঢুকছি। যাই হোক, তাহলে আজকের মতো আমরা বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।